হ্যালো, গুড মর্নিং সবাইকে। গুড মর্নিং বলা চলে না, এখন বারোটার ওপর বেজে গেছে। তো আমি আজকে শাড়ি ঠাড়ি পরে রেডি হয়েছি। কেন তোমরা তো বুঝতেই পারবে, কারণ এখন বিয়ের ডেট চলছে। আমার বান্ধবীর আজকে বিয়ে, তোমাদের তো আগের মিনি ব্লগেই জানিয়েছি। তো আমি এখন ওদের বাড়ি যাচ্ছি, এখন কি সিচুয়েশন এটা দেখার জন্য। এটা দেখে এসে আবার সেজে গুজে তারপরে <laughs> আবার যাব, কারণ শুধু শাড়িটাই পরেছি, কোনো সাজগোজ এখনো হয়নি। তো চলো আজকে পুরো vlogটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, বিয়ে থেকে শুরু করে যাবতীয় সব কিছু থাকবে তোমাদের জন্য এই vlog। তো চলো আজকের vlogটা তাহলে এখান থেকেই স্টার্ট করছি।
আমি চলে এসেছি ওদের বাড়িতে, আর এসে দেখি সবাই এইমাত্রই জল সেধে বাড়ি আসলো। আর এদিকে কিন্তু ব্যাংক পার্টিও বাজছিল। আর বিয়ে বাড়িতে ব্যাংক পার্টি ছাড়া কিন্তু আমার কাছে অন্তত অসম্পূর্ণ লাগে, তার কারণ জল সাধতে যাওয়া, গায়ে হলুদের সময় ব্যাংক পার্টি না বাজলে ঠিক ব্যাপারটা জমে না। আর এদিকে ব্রাইডকে ঘিরে কিন্তু সবাই ভীষণ মজা করছিল, ব্রাইডের সব পিসিরা, মা কাকিমারা, আর এদিকে ব্রাইডের বোনেরাও কিন্তু ছিল। এখন চলে আসলাম আমার বান্ধবীর যে জায়গাটায় গায়ে হলুদ হবে ঠিক সেই জায়গাটায়। এখানে দেখো সমস্ত কিছু রেডি, বরণডালা থেকে শুরু করে যে কলসিগুলো করে মা কাকিমারা জল নিয়ে এসেছে সব কিছু রেডি, কিন্তু আমাদের ব্রাইডই নেই। আমাদের ব্রাইড কিন্তু এখানে জমিয়ে ফটোশ্যুট করতে ব্যস্ত। আর এখানে কিন্তু গায়ে হলুদ দেওয়ার জন্য সমস্ত মা কাকিমারা চলে এসেছে, মানে যে পাঁচজন বা সাতজন এ ওদের দরকার হয় তারা কিন্তু চলে এসেছে। এখানে ওর নিজের কাকিমা জেঠিমা এরাই ছিল। আর তোমরা যেমনটা জানো, একটা বিয়ে দিতে যেমন একজন ব্রাহ্মণ মশাইকে দরকার হয়, ঠিক সেরকমই কিন্তু একজন নাপিত মশাইকেও দরকার হয়। ঠিক সেরকমই এখানে একজন নাপিত মশাই প্রথমে আমার বান্ধবীকে বরণ করে নিল, তারপরে কিন্তু ধান দুব্য দিয়ে আশীর্বাদও করে নেবে। একটা বিয়েতে কিন্তু হাজারো নিয়মকানুন থাকে, আমার তো সব নিয়মকানুনের নাম জানা নেই। এখানে আবার আরেকটা রিচুয়াল হচ্ছে, আমাদের ব্রাইডের মাথার ওপরে গামছা দিয়ে তার ওপরে আমাদের নাপিত মশাই চাল, তারপর পান পাতা সব কিছু দিয়ে কিছু একটা করবে, এরপরে কিন্তু ওর গায়ে হলুদ ছোঁয়ানো যাবে। তো এইসব জিনিসগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল, তোমরা জানিও তোমাদের কেমন লাগছিল দেখতে। এই হচ্ছে বিয়ের মণ্ডপ, আর আমি এখন চলে যাচ্ছি বাড়ি। আবার কিন্তু তোমাদের সাথে দেখা হবে ঠিক সন্ধ্যের সময়।
তো আমি একদম ফাইনালি পুরো রেডি হয়ে গেছি আমার বান্ধবীর বিয়েতে যাওয়ার জন্য, কিন্তু এদিকে বৃষ্টি শুরু হয়েছে, তার মধ্যেই যেতে হবে, কিছু করার নেই। আর জানি না কেমন কি হলো, নিজে নিজে যতটা পেরেছি চেষ্টা করেছি সাজার, কারণ আমাদের এখানে বিশেষ সাজিয়ে দেওয়ার কেউ নেইও, আর আমি নিজে সাজাটাই প্রেফার করি, যা পারি তাতেই চলবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার পুরো ফুল লুকটা কেমন আমাকে লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে সবাই জানাবে।
সমস্ত ঝড় জল বেরিয়ে আমি চলে আসলাম আমার বান্ধবীর বাড়িতে। একদম সোজা বিবাহ মণ্ডপের ভেতরেই চলে এসেছি, কারণ ওদের বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে। আমার বান্ধবীর বিয়ে লগ্ন ছিল সন্ধ্যা ছটা থেকে সাড়ে ছটা, মানে ওর গোধূলি লগ্নে বিয়েটা ছিল। আর আমি যখন বৃষ্টি ঝড় পেরিয়ে ওদের বাড়িতে আসলাম তখন প্রায় সাতটা বেজে গেছিলো, তাই জন্য অলরেডি বিয়ে প্রায় শুরু হয়ে গিয়েছিল। তবে খুব বেশি আমি মিস করে যাইনি, প্রথমটুকু একটু মিস করেছি। তারপরে কিন্তু এই যে আমার বান্ধবীকে এখন তার বরের চারপাশ দিয়ে পিঁড়ির ওপর বসিয়ে ঘোরানো হচ্ছিল। আর এখন শুরু হবে ওর শুভদৃষ্টি, আর শুভদৃষ্টির জন্য ওপরে যে চাদোয়াটা টানানো হয় সেটারই ব্যবস্থা করা হচ্ছিল। আর এদিকে কিন্তু বর আর বউয়ের সাথে সাথে আমাদের ক্যামেরাম্যানও একদম ক্যামেরা নিয়ে রেডি ছিল ওদের এই সুন্দর মুহূর্তটাকে ক্যাপচার করার জন্য। আর আমিও কিন্তু ভীষণ এক্সাইটেড ছিলাম, মনে মনে একটু খারাপ লাগলেও এই সময়টা কিন্তু চুটিয়ে আনন্দ করেছি, কারণ যতই হোক বান্ধবীর বিয়ে বলে কথা, মজা তো করতেই হবে।
কাকে দেখছো? কাকে দেখছো?
তাকিয়েছো তো?
কাকা ভালো করে দেখ, ভালো করে দেখ।
একটা উলু দাও মা, উলু দাও।
আর এবার ওদের শুরু হচ্ছে মালা বদল। আর তোমাদের হয়তো আমি আগেও বলেছি যে ও আমার রান্নাবাটি খেলার সঙ্গী, মানে আমরা দুজন যখন বড় হয়ে উঠেছি তখন আমাদের এই পাড়ায় আমাদের সমবয়সী আমরা দুজন ছাড়া বিশেষ কেউ ছিল না, তাই আমরা দুজনা কিন্তু খুব ভালো বান্ধবী হয়ে উঠেছিলাম। যদিও ও আমার থেকে দু ক্লাস উঁচুতে পড়তো, তবুও কিন্তু আমরা দুজন দুজনার ভীষণ ভালো বান্ধবী ছিলাম। আর এইবার তোমরা দেখতে পাবে যে ব্রাইডকে উঁচু করা হয়েছে, আর ব্রাইড উঁচু থেকে নিচে বরকে মালা পরাচ্ছিল। তবে এটা কিন্তু বেশিক্ষণ চলেনি, এইবার কিন্তু হয়েছিল ভীষণ একটা ইন্টারেস্টিং জিনিস।
সারা জীবন ভাইয়ের ঘরে খেলবে ভাতের হাড়ি, বর বড় না কনে বড় সবাই মিলে তুলে দাও।
তোমরা তো দেখতেই পেলে ওদের মালা বদলের সময় কি হারে মজা হলো। আর এইবার চলছে ওদের হস্তবন্ধন, মানে এখন ব্রাহ্মণ দ্বারা ওদের বিয়েটা শুরু হবে। আর তারপরে দেখো কনের জায়গা বদল করা হচ্ছে, মানে হস্তবন্ধনের পর তো বর আর কনের জায়গা চেঞ্জ করা হয়, সেইটাই করা হচ্ছিল। আর ওর যখন বিয়ে হচ্ছিল তখন যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছিল বলার কথা না। আমি যখন এসেছি ওর বিয়েতে তখনও বৃষ্টি হচ্ছিল, কিন্তু অল্প অল্প।
আর বিয়ের সময় কিন্তু প্রচণ্ড জোরে বৃষ্টি পড়ছিল, যার কারণে কেউ আর বাইরে দাঁড়িয়ে থাকতে পারেনি, সবাই প্যান্ডেলের ভিতরে চলে এসেছে। আর প্যান্ডেলের ভিতরে তখন এত গরম হয়ে গেছিলো যে মানে আমি যখন ভিডিওটা করছিলাম আমার হাত পর্যন্ত ঘেমে ঘেমে আর কি ফোন পিছলে পড়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছিলো। আর দেখো ওদের বিয়ে প্রায় সম্পূর্ণই হয়ে এসেছে, কন্যাদানও হয়ে গেছে, কারণ বাসি বিয়ে তো আজকে হবে না, পরের দিন হবে। এখন চলে এসেছি একটুখানি খাবার স্টলে, আর স্টলে ছিল পকোড়া আর কফি। এখানে দেখো আমি আর আমার আরেক বান্ধবী ভীষণ ঢং করছিলাম, একটুখানি পোজ দেওয়ার চেষ্টা করছিলাম। আর এদিকে কিন্তু আমাদের ব্রাইড একদম ক্যামেরাম্যানের সামনে পোজ দিচ্ছিল, কারণ ওর সিঙ্গেল একটাও ভালো ফটো ওঠেনি, তার জন্য কিন্তু ক্যামেরাম্যান ওকে পোজ বলে দিচ্ছিল আর সেই অনুযায়ী ও পোজ দিচ্ছিল। আর এখানে তো বিয়ে বাড়ি মানে যা হয়, এখানে নাচ গানও হচ্ছিল। নাচ গান দেখে, বিয়ের অনুষ্ঠান দেখে এখন বসে পড়েছি খাওয়ার টেবিলে। আর তোমাদের সাথে ওদের বিয়ের মেনুটা শেয়ার করে দিচ্ছি, তোমরা দেখে নিও। আর আমার বান্ধবীর ভালো নাম ছিল প্রীতি, আর ওর যার সাথে বিয়ে হয়েছে তার নাম ছিল মানিক। আর আমার বান্ধবীর যেহেতু বাসি বিয়ে কালকে হবে, তাই কালকেও কিন্তু তোমাদের জন্য অবশ্যই বিয়ের পার্ট টু আসবে।
তো চলে আসলাম বান্ধবীর বিয়ে খেয়ে। এখন চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো যে কখন সেই সেজে গেছি। আর এখন প্রায় এগারোটা বাজে, এখন বাড়িতে আসলাম। তো বিয়ে মোটামুটি ভালোই কাটলো। ওদের দুজনার জন্য আমার তরফ থেকে অনেক শুভকামনা, ওরা যেন সারা জীবন খুব ভালোভাবে থাকতে পারে। আর হয়তো একটা সকাল, তারপরেই বান্ধবী এখান থেকে চলে যাবে অন্য জায়গায়, কিছু করার নেই এখন, যেটা হওয়ার সেটা তো হবেই। তো আমি যতটা পেরেছি ভিডিও তোলার চেষ্টা করেছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর কি বলবো, আর হচ্ছে বিয়ে মানে এখনও তো যেহেতু পুরোপুরি হয়নি, ওদের হাফ বিয়েটা হয়েছে, আর বাসি বিয়েটা আজকে হয়নি। আমাদের মানে আমাদের আর ওদের একই প্রায় নিয়ম, ওদের নিয়ম অনুযায়ী হচ্ছে বাসি বিয়েটা পরের দিন হবে। তাই পরের দিন আবার আরে আরেকটা মানে আলাদা করে vlog তোমাদের জন্য আসবে। আর এই vlogটা এত পর্যন্তই থাকবে। ভিডিওতে যদি কিছু ভালো লাগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার চ্যানেলটা কিন্তু বেশি বেশি করে সাবস্ক্রাইব করো, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও করার জন্য মোটিভেট হতে পারি। তো আজকের মতো এতটাই, আবার দেখা হয় পরবর্তী কোনো এক নতুন ভিডিওর সাথে। আজকের মতো তাহলে সবাইকে টাটা, গুড নাইট।